নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম অনলাইন স্টাডি ITI চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো যে ওয়েস্ট বেঙ্গল ITI আমাদের আছে, এই ITI-তে ভর্তি হওয়ার জন্য বা ভর্তি আমরা কিভাবে হব, ভর্তি হওয়ার যে প্রসেস, সেই প্রসেসটা কি, সেটা সম্পর্কে কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো তোমরা যারা এবছর ITI-তে ভর্তি হতে যাচ্ছ, তো তোমাদেরকে আমি একটাই কথা বলবো যে তোমরা অবশ্যই কিন্তু আমাদের এই অনলাইন স্টাডি ITI চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নাও, কারণ এই চ্যানেল থেকে তোমরা সব কিছু কিন্তু আপডেট পেয়ে যাবে ITI related. কারণ দেখো, কারণ ITI-তে কীভাবে আর কি কাউন্সেলিং করতে হয়, কীভাবে আর কি আদার্স যে আমাদের আর কি ইম্পর্টেন্ট যেগুলো আছে সেগুলো কীভাবে করলে পরে তোমরা আর কি কলেজ একটা পাবে, তো সে সমস্ত কিছু কিন্তু আমি তোমাদেরকে এখান থেকে গাইড করব এই অনলাইন স্টাডি ITI চ্যানেলের মাধ্যমে। তো তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নাও। যারা নতুন আছো তাদের উদ্দেশ্যে কিন্তু বলছি, আর যারা আছো তোমাদের উদ্দেশ্যে বলছি না, তোমরা জাস্ট ভালো লাগলে কিন্তু তোমরা একটু লাইক করতে পারো, ঠিক? তো দেখো, আমি বেশি সময় নষ্ট না করে আমি তোমাদের স্টেপ বাই স্টেপ সেগুলো সম্পর্কে একটু বলে দিই। যে দেখো, প্রথমে কিন্তু আমাদের হবে ফর্ম ফিল আপ, অর্থাৎ আমরা এখন ওয়েট করে আছি ফর্ম ফিল আপের জন্য, অর্থাৎ কবে আমাদের ফর্ম ফিল আপ শুরু হবে আর কখন আমরা আর কি ফর্ম ফিল আপ করব। তো প্রথম হচ্ছে আমাদের নাম্বার 1 ফর্ম ফিল আপ। এই ফর্ম ফিল আপ হওয়ার পরে যখন আমাদের ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ লাস্ট ডেট আমাদের চলে যাবে, শেষ হয়ে গেল, সবার আর কি কমপ্লিট হয়ে গেল ফর্ম ফিল আপ। তো এই ফর্ম ফিল আপ হওয়ার পরে আমাদের তারপরে হবে গিয়ে র্যাঙ্ক কার্ড। অর্থাৎ আমি যদি ফর্ম ফিল আপের ব্যাপারটা একটু বলি, তো ফর্ম ফিল আপ দেখো আমাদের প্রায় 3 থেকে 4 মাস কিন্তু আমাদের ফর্ম ফিল আপই চলে প্রায় আর কি, একটা অ্যাভারেজ বললাম, এর থেকে কমও হতে পারে আবার একটু বেশিও কিন্তু হতে পারে, তবে এরই আশেপাশে কিন্তু সময় লাগে। তো এই সময়টা ধরে আমাদের ফর্ম ফিল আপ হবে এবং ফর্ম ফিল আপ হওয়ার পরে আমাদের যেহেতু মাধ্যমিক, আমাদের ওয়েস্ট বেঙ্গল ITI-তে যেহেতু মাধ্যমিকে আমাদের যা নাম্বার আছে সেই নাম্বারের ভিত্তিতে আমাদের ভর্তি হয়ে থাকে, বা যারা তোমরা ই গ্রুপের জন্য করবে 8 পাসে তোমাদের যে নাম্বার আছে সেই নাম্বারের ভিত্তিতে হবে। তো এবার এই যে আমাদের নাম্বার আছে, কারো 60% আছে, সরি কারো 60% আছে, কারো 70%, কারো 80%, এরকম কিন্তু এক একজনের এক এক রকম আমাদের নাম্বার আছে। তো এবার কি হবে, এই নাম্বারটাকে আমাদেরকে পরবর্তীকালে যখন ফর্ম ফিল আপ হয়ে যাবে, ফর্ম ফিল আপ কমপ্লিট হবে, হওয়ার পরে এই নাম্বার অনুযায়ী যে কাদের নাম্বার বেশি আছে, যাদের নাম্বার বেশি আছে, ধরো কারো নাম্বার আছে 90%, এবার যে 90% আছে এবার সেটা দেখবে ওভারঅল যে এই যে 90% এই ছেলেটা পেয়েছে, তো এই ছেলের আর কি আশেপাশে কেউ আছে কি না, বা এই ছেলেটাই কি টপ, যে যারা আর কি এখানে ফর্ম ফিল আপ করেছে এই ফর্ম ফিল আপের মধ্যে এই কি টপ যে 90% পেয়েছে।
তখন তারা দেখবে ওখানে সার্ভারে যে হ্যাঁ 90% যে পেয়েছে এই টপ, অর্থাৎ এই ফার্স্ট। ঠিক, যেহেতু নাম্বারের ভিত্তিতে হবে, যাদের নাম্বার বেশি আছে তাদের র্যাঙ্কটা কিন্তু একটু বেশি হবে, কম হবে। ঠিক, এখানে উল্টো, অর্থাৎ 90% যে ছেলেটা পেয়েছে সেই ছেলেটা এক নাম্বারে থাকবে, অর্থাৎ তার যে র্যাঙ্ক হবে তার র্যাঙ্ক কিন্তু এক হবে। কেন 90%টাও হবে আর 90% পাওয়া ছেলেটা এক হবে সেটা হয়তো তোমাদেরকে বোঝাতে পারলাম যে কারণ ফর্ম ফিল আপ যারা করেছে, যতজন স্টুডেন্ট ফর্ম ফিল আপ করেছে তাদের মধ্যে থেকে সেই ছেলেটাই 90% যেই ছেলেটা পেয়েছে সেই হচ্ছে গিয়ে টপ, অর্থাৎ এর বেশি নাম্বার কেউ পায়নি যারা আর কি ফর্ম ফিল আপ করেছে। তো যে ছেলেটা 90% পেয়েছে সে হবে গিয়ে টপ এবং তার যে আর কি র্যাঙ্ক হবে, র্যাঙ্ক হবে সে 1। এবং তারপরে ধরো আরেকটা ছেলে পেয়েছে, সে পেয়েছে তোমার 80%, এবং সেই ছেলেটা দেখা গেল যে যতজন এখানে ফর্ম ফিল আপ করেছে তার মধ্যে থেকে 80% ওই একটা ছেলেই আর কি হাইয়েস্ট পেয়েছে, 90%-এর পরে সেই ছেলেটাই 80% পেয়েছে। তো তখন তার র্যাঙ্ক হয়ে যাবে 2 র্যাঙ্ক। এইভাবে কিন্তু নাম্বারের ভিত্তিতে আমাদের র্যাঙ্ক তৈরি হবে। যার নাম্বার যত কম হবে তার যে আর কি র্যাঙ্ক কিন্তু তত দূরেই যাবে। অর্থাৎ যে ছেলেটা এক নাম্বার র্যাঙ্কে পেয়েছে, যে ছেলেটা 90% পেয়ে এক নাম্বার র্যাঙ্কে আসলো, সেই যে ছেলেটা, তার যে কলেজ পাওয়ার যে চান্স সেটা কিন্তু যার র্যাঙ্ক একটু অনেকটা বেশি হবে তার থেকে কিন্তু অনেক গুণ কিন্তু বেশি হয়ে যাবে। অর্থাৎ যে র্যাঙ্ক এক হয়েছে সে তো কলেজ অবশ্যই পাচ্ছে, জাস্ট আমি উদাহরণ হিসেবে বলছি। অর্থাৎ ধরো কারো র্যাঙ্ক হয়েছে 5000, এবার কারো র্যাঙ্ক হয়েছে তোমার 3000, তো এবার কে আগে কলেজ পাবে? যার র্যাঙ্কটা 3000 আছে তাই সেই কিন্তু একটু কলেজটা একটু পাওয়ার চান্সেস কিন্তু তার একটু বেশি হবে। অর্থাৎ 3000 পাওয়া ছেলেটা কিন্তু আগে কলেজটা পাবে এবং 5000 যে ছেলেটা আর কি র্যাঙ্ক পেয়ে করেছে সেই ছেলেটা কিন্তু কলেজ পাওয়ার চান্সেস একটু কম হবে। এটা হচ্ছে গিয়ে কাউন্সিলিংয়ের র্যাঙ্ক কার্ড যেটা আছে, র্যাঙ্কের কিন্তু নিয়ম। অর্থাৎ ফর্ম ফিল আপ হওয়ার পরে আমাদের সেকেন্ড যেটা আসবে সেটা হচ্ছে গিয়ে আমাদের নাম্বারের ভিত্তিতে র্যাঙ্ক কার্ড। এখানে হয়তো তোমাদের কোনো ডাউট নেই, তারপরে যদি থাকে তো বলবোই, আমি কিন্তু চেষ্টা করব তোমাদের বোঝানোর, আর যদি ভালো করে বুঝতে যদি চাও তো বলবে। তো এটা হয়ে গেল আমাদের সেকেন্ড হচ্ছে গিয়ে র্যাঙ্ক কার্ড। এবার র্যাঙ্ক কার্ডটা আসার পরে আমাদের কিছুদিন পরেই আমাদের শুরু হয়ে যাবে চয়েস ফিলিং। এবার চয়েস ফিলিংটা কি সেটা সম্পর্কে একটু জানি। দেখো, চয়েস ফিলিং হচ্ছে গিয়ে আমাদের মূল একটা আর কি জিনিস। র্যাঙ্ক কার্ডটা তো আমাদের হাতে নেই, কারণ যতজন স্টুডেন্ট ফর্ম ফিল আপ করেছে তার মধ্যে থেকে তারাই তৈরি করে দিয়ে দেবে র্যাঙ্ক কার্ড। তো র্যাঙ্কটা আমাদের হাতে নেই, আমরা মাধ্যমিকে যে নাম্বার নিয়ে এসেছি তার ভিত্তিতেই হবে, সেটা আমাদের হয়ে গেছে, অতীতে আমাদের চলে গেছে, মাধ্যমিক আমরা অলরেডি দিয়ে দিয়েছি। এখন ফল কী হবে না হবে এবং যে ফল এসেছে সেই ফলের ভিত্তিতে আমাদের র্যাঙ্ক তৈরি হবে।
কিন্তু র্যাঙ্কের পরের যে ধাপটা, অর্থাৎ তৃতীয় যে আমাদের ধাপটা আছে, সেটা হচ্ছে কি আমাদের চয়েস ফিলিং। আর এই চয়েস ফিলিংটাই কিন্তু হচ্ছে ভাই সব থেকে মেইন। এখানেই সবাই কিন্তু ভুল করে, বেশিরভাগ স্টুডেন্ট, 90% স্টুডেন্ট এই জায়গায় ভুল করে। আমি বারবার এর আগের বছর অনলাইন স্টাডি ITI channel প্রত্যেক স্টুডেন্টকে বলেছি যে এই জায়গায় কিন্তু ভুল করো না। যারা আমার কথা শুনেছে তারা কিন্তু ভবিষ্যতে গিয়ে একটা কলেজ পেয়েছে, যাদের নাম্বার কম ছিল তারাও কলেজ পেয়েছে, কিন্তু যারা একটু বেশি এদিক ওদিক করেছে বাস। ঠিক। তো চয়েস ফিলিংটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ITI-তে যদি তোমরা ভর্তি হতে যাও এই 2025-এ, তো চয়েস ফিলিংটা কিন্তু একটু ভালো করে করতে হবে। অর্থাৎ তুমি কোন কলেজে পড়াশোনা করতে চাও সেগুলো প্রথমেই তোমাকে একটু ভেবে নিতে হবে যে হ্যাঁ, আমি এই এই কলেজে আমি ভর্তি হতে চাই, এই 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 যে আর কি আমার বাড়ির পাশের কলেজগুলো আছে বা আমার বাড়ির বাইরেও যে আমার জেলার বাইরেও যে আর কি কলেজগুলো আছে, আমি এই কলেজগুলোতে পড়তে চাই। তো সেগুলো একটা কিন্তু তোমাকে প্রথমেই লিস্ট তৈরি করতে হবে। ঠিক এরকম নয় যে তুমি একটা দুইটা লিস্ট করবে, তোমার মনের মতো আর কি যতগুলো ITI college আছে তুমি প্রত্যেকটা কলেজকে রাখতে পারবে তোমার লিস্টের মধ্যে এবং প্রত্যেকটা কলেজকে তুমি সিলেক্ট করতে পারবে। এই অপশানটা কিন্তু আছে। এরকম নয় যে তিনটা কলেজ, চারটা কলেজ, পাঁচটা কলেজে শুধু সিলেক্ট করতে পারবে, সেরকম কিন্তু নয়। চয়েস ফিলিংয়ে তুমি তোমার মনের মতো যতগুলো কলেজ আছে ITI আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রত্যেকটা কলেজ তুমি পারবে কিন্তু সিলেক্ট করতে, যদি সেই কলেজে সেই ট্রেডটা থেকে থাকে যে ট্রেডটা নিয়ে তুমি পড়তে চাও। ঠিক। তো প্রথমত হচ্ছে আমাদের চয়েস ফিলিংয়ের মধ্যে আমাদের দুটো ধাপ এখানে আছে। একটা হচ্ছে গিয়ে আমাদের কোন কলেজে তুমি পড়াশোনা করতে চাও এবং দ্বিতীয়ত হচ্ছে গিয়ে তুমি কোন ট্রেড নিয়ে পড়াশোনা করতে চাও। এই দুটোই কিন্তু হচ্ছে ভাই মোস্ট ইম্পর্টেন্ট। আর এই দুটোর মধ্যেও যদি আমি সবথেকে বেশি ইম্পর্টেন্ট বলি তাহলে হচ্ছে গিয়ে ট্রেডটা ভাই, কারণ ট্রেডটা হচ্ছে এমন একটা জিনিস, এখানে অনেক স্টুডেন্টই ভর্তি হয়, তো ভর্তি হওয়ার পরে পরে দেখে যে না এই ট্রেডটার জন্য আমি এই ট্রেডটা আমার ভালো লাগছে না, এরকম কিন্তু অনেকেই বলে। তো এটা নিয়ে আমি তোমাদেরকে অলরেডি জানিয়েছি যে একবার যদি তোমরা ভর্তি হয়ে যাও ITI-তে তাহলে কত বছর তোমরা করতে পারবে কি না ITI, সে সম্পর্কে অলরেডি জানিয়েছি তোমাদেরকে। তোমরা যারা জানো না সেটা দেখে নিতে পারো, তবে আমি যেভাবে বলছি এই কথাগুলো যদি শোনো তাহলে কিন্তু তোমাদের সেই ভিডিওটা দেখার কোনো দরকার নেই। অর্থাৎ চয়েস ফিলিংটা আমাদেরকে ভালো করে করতে হবে। তোমরা যে ট্রেড নিয়ে পড়াশোনা করতে চাও সেই ট্রেডটাই এখন থেকে কিন্তু তোমরা রেডি করে রেখে দিয়ে দাও। কোন ট্রেডটা আর কি তোমার পছন্দের ট্রেড, কোন ট্রেডে আর কি তোমার যাওয়ার ইচ্ছে আছে না আছে সেটা কিন্তু এখন থেকেই তোমরা একটু ভাবো। এবং কোন কলেজগুলোতে তোমরা পড়াশোনা করতে চাও, কোন সরকারি কলেজ না প্রাইভেট, কোথায় পড়বে না পড়বে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তবে এখন থেকে রেডি করে রেখে কিন্তু দিয়ে দাও। ঠিক এখন থেকে কল্পনা করো যে তোমার কোনটা ভালো হবে না হবে, এটাই কিন্তু তোমাদেরকে বোঝাতে চাচ্ছি। তো এটা হয়ে গেল আমাদের চয়েস ফিলিং। ঠিক, তো চয়েস ফিলিং হয়তো তোমাদের ডাউট নেই, থাকলে বলবে কিন্তু। তো চয়েস ফিলিংটা হওয়ার পরে ভাই আমাদের যে তার পরের ধাপ অর্থাৎ ফোর্থ নাম্বার, আমাদের চতুর্থ ধাপ, সেটা হচ্ছে কি আমাদের কাউন্সিলিং।
এই কাউন্সিলিংটা দেখো, কাউন্সিলিংটা কিন্তু আমাদের হাতে নেই। চয়েস ফিলিং যেটা আছে এটাই হচ্ছে কি আমাদের সব থেকে বড় ব্যাপার এবং এটাই আমাদের হাতে আছে। এরকম নয় যে কাউন্সিলিংটা আমাদের হাতে নেই, কিছু কিছু জায়গায় আমাদের হাতে আছে, সেটা সম্পর্কে আমি তোমাদেরকে বলছি, একটু শোনো ভালো করে। দেখো, আমরা যখন ITI-তে ভর্তি হয়েছিলাম তো আমাদের সময় যে কাউন্সিলিং হয়েছিল মাত্র 3টা কাউন্সিলিং, অর্থাৎ first counselling, second counselling, third counselling. এর মধ্যে যারা অ্যাডমিশন নিতে পেরেছে তারা পেরেছিল, আর যদি কেউ এখানে চান্স না পায় এই first counselling, second counselling, third counselling, আমাদের সময়ের কথা বলছি, তাহলে সেক্ষেত্রে তাদেরকে স্পট কাউন্সিলিংয়ের জন্য ডাকানো হতো। অর্থাৎ স্পট কাউন্সিলিং কিন্তু তখন আমাদের হতো ফার্স্ট কাউন্সিলিং, সেকেন্ড কাউন্সিলিং এবং থার্ড কাউন্সিলিং হওয়ার পরে, এবং সেই স্পট কাউন্সিলিংটা আমাদেরকে আসতে হতো, অর্থাৎ আমাদের যে টালিগঞ্জ আছে, আমাদের টালিগঞ্জে কিন্তু সবাইকে আসতে হতো এবং এই কলেজে কিন্তু আমাদের স্পট কাউন্সিলিং, স্পট যে কাউন্সিলিংগুলো ছিল সেই স্পট কাউন্সিলিংগুলো কিন্তু হয়েছিল। তো এটা ছিল আমাদের সময়। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের 2025-এর যদি কথা বলি, 2024-এর বিগত বছরের যদি আমি কথা বলি, তাহলে এখন দেখা যাচ্ছে কি এখন ফার্স্ট কাউন্সিলিং তো হচ্ছেই, সেকেন্ড কাউন্সিলিংও হচ্ছে, থার্ড কাউন্সিলিংও হচ্ছে, এবং পরবর্তীকালে যে কাউন্সিলিংগুলো আছে অর্থাৎ ফোর্থ, তারপর 5 নম্বর, 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, যা কিছু আর কি আছে, যতগুলো কাউন্সিলিং হয় আর কি, সাধারণত অতগুলো কাউন্সিলিং হয় না, কিন্তু বিগত বছরগুলোতে কিন্তু হয়েছে। তো এই যে কাউন্সিলিংগুলো আছে আমাদের, এগুলো কিন্তু আমাদের সবটাই এখন অনলাইনে হয়। ঠিক প্রায় 10 থেকে 11টা কাউন্সিলিং আমরা বলতে পারি, 10টা বলবো না, 8 থেকে 9টার মতো কাউন্সিলিং কিন্তু আমাদের এখন অনলাইনে হয়। এখন কিন্তু আর ওই কলকাতাতে কিন্তু তোমাদের সবাইকে আসতে হয় না। তোমরা যে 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 আর কি যারা তোমরা আর কি যেখান থেকে আছো, যে রাজ্য থেকে আছো, সরি যে জেলা থেকেই তোমরা আছো না কেন, সেটা তোমরা কিন্তু সেই জেলার মধ্যে, অর্থাৎ তোমরা যে কলেজে আর কি ভর্তি হতে চাও না চাও, সেটাও কিন্তু তোমরা এই যে 8-9টা কাউন্সিলিং আছে অনলাইন, এই কাউন্সিলিংগুলো হওয়ার পরে কিন্তু তোমরা যেতে পারবে। অর্থাৎ স্পট কাউন্সিলিংও কিন্তু হয়ে থাকে এখনও, এবং সেগুলো সম্পর্কে আমি তোমাদেরকে জানাবো। অর্থাৎ দেখো, এখানে যদি আমি তোমাদেরকে ওভারঅল বলি তো এটাই যে আমাদের কাউন্সিলিং এখন কিন্তু 7 থেকে 8টার মতো হয় এবং সেটা আমাদের অনলাইনে হয়ে থাকে। এবং এই অনলাইন কাউন্সিলিংগুলো হওয়ার পরেও যদি সিট বেঁচে থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের পরবর্তীকালে যে আমাদের হয় সেটা কিন্তু আমাদের স্পট কাউন্সিলিং হয়। এবং স্পট কাউন্সিলিংটা, এই যে স্পট কাউন্সিলিংটার আমি কথা বলছি, এই স্পট কাউন্সিলিংটা কিন্তু আমাদের হাতে কিছুটা আছে। অর্থাৎ তোমার বাড়ির পাশে ধরো একটা কলেজ আছে এবং সেখানে একটা সিট ফাঁকা আছে, ঠিক তোমার বাড়ির পাশে একটা কলেজ আছে এবং সেখানে একটা সিট ফাঁকা আছে, তো তুমি কি করবে, তুমি সেই যে কলেজটা আছে সেই কলেজটাতে যদি তুমি যাও, তাহলে সেক্ষেত্রে দেখবে যে তোমার যদি নাম্বার ঠিকঠাক যদি থাকে, তোমার যদি র্যাঙ্কটা যদি একটু আগে যদি থাকে, যতজন স্টুডেন্ট আসবে সেই কলেজে, এবং দেখা গেল সেই র্যাঙ্কের মধ্যে ওই প্রথম অবস্থার মতো যেটা আর কি প্রথমে তোমাদেরকে বললাম, সেই সেম কিন্তু তখন ওখানে ওটাও দেখা হবে যে র্যাঙ্ক কার বেশি আছে। যাদের র্যাঙ্ক বেশি আছে, ঠিক, অর্থাৎ যার র্যাঙ্ক কম আছে তাকে কিন্তু আগে চান্স দেবে এবং যার র্যাঙ্ক একটু বেশি আছে তাকে কিন্তু পরে চান্স দেবে। তো এটা হচ্ছে কি স্পট কাউন্সিলিংয়ের নিয়ম। এবং স্পট কাউন্সিলিংয়ে কিন্তু এরকমও হয়ে থাকে যে লাস্টের দিকে, ওটা একদম সবার শেষে হয়ে থাকে যে যে আগে আসবে তাকেই আমরা চান্স দিয়ে দেবো, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, এরকম কিন্তু একটা হয়ে থাকে, ওটা শেষের দিকে হয়ে থাকে এরকম। তো এখানে সব থেকে মেইন যেটা সেটা হচ্ছে কি আমাদের এটাই যে আমাদের চয়েস ফিলিংটা একটু ভালো করে করতে হবে। এবং এই যে স্টেপগুলো বললাম এগুলোই হচ্ছে মূলত ইম্পর্টেন্ট এবং এগুলোই এর কিন্তু ভর্তির আর কি ধাপ প্রক্রিয়া। এরপরে তোমরা যখন কলেজটা পেয়ে যাবে, অর্থাৎ কাউন্সিলিং করবে, ধরো তোমরা ফার্স্ট কাউন্সিলিংয়ে চান্স পেয়ে গেলে, সেকেন্ড কাউন্সিলিংয়ে চান্স পেয়ে গেলে বা থার্ড কাউন্সিলিংয়ে তোমরা চান্স পেয়ে গেলে, তো কাউন্সিলিংয়ে চান্স পাওয়ার পরে পরবর্তীকালে কিন্তু তোমাদের একটা অ্যালটমেন্ট লেটার হবে, ডাউনলোড করতে হবে তোমাদেরকে, বের হবে। সেই অ্যালটমেন্ট লেটার নিয়ে তোমাদেরকে কলেজে কিন্তু যেতে হবে, যে কলেজটা আর কি তুমি পেয়েছো সেই কলেজে যেতে হবে। এবং সেই কলেজে গিয়ে তোমাকে যা কিছু আর কি তোমার ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসগুলো তোমাকে দেখাতে হবে এবং সেখানে কিন্তু তারা দেখবে, দেখার পরে তোমার কিন্তু ওখানে ভর্তি হয়ে যাবে। অর্থাৎ ভর্তিটা দেখো, ভর্তি এখন আমাদের টাকা যে পেমেন্ট সেটা তোমরা অনলাইনে করবে, কিন্তু ওখানে কিন্তু একটু ফিজিক্যাল কিন্তু ভেরিফিকেশন হবে এবং ভেরিফিকেশন হওয়ার পরে কিন্তু তোমার ক্লাস শুরু হয়ে যাবে। তো এটাই হচ্ছে ওভারঅল আমাদের ITI-তে ভর্তি হওয়ার নিয়ম এবং এগুলোই হচ্ছে মূল আর কি সব থেকে ইম্পর্টেন্ট। এগুলো কিন্তু আমি তোমাদেরকে বললাম। এবং এই ধাপগুলো কিন্তু কিছু কিছু ধাপ আছে যেগুলো তোমাদের হাতে আছে, যেগুলো বললাম তোমাদেরকে, আর কিছু কিছু ধাপ আছে যেগুলো তোমাদের হাতে নেই, আর সেগুলো কিন্তু WBSCVT যে আমাদের অফিসিয়াল বোর্ড আছে, অর্থাৎ WBSCVT-র উপরে কিন্তু কিছুটা আছে। এবার দেখো, এবার তোমরা যখন এখানে ভর্তি হয়ে গেলে, হওয়ার পরে যে কলেজটা তুমি পেলে ওটা নিয়ে আমি তোমাদের নেক্সট একটা ভিডিওতে জানিয়ে দিয়ে দেবো। এই ভিডিওতে জানাচ্ছি না, কারণ এমনিতে হয়তো অনেকটা বড় হয়ে গিয়েছে ভিডিওটা। তো যাই হোক, এখানে হয়তো তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি যে স্টেপ বাই স্টেপ কী কী স্টেপে আর কি আমাদেরকে ভর্তি হতে হয় এই ITI-তে, আমাদের ওয়েস্ট বেঙ্গল ITI-তে। তারপরে যদি তোমাদের কোনো ডাউট থাকে তো অবশ্যই কিন্তু জিজ্ঞাসা করতে পারো ভাই, আমি তোমাদের ডাউট ক্লিয়ার করার চেষ্টা করবো। Thank you.